কয়টা আছে এখানে এখন এখন কয়টা বা আছে এখন গনি দিবেন নাকি বলুন তো বাড়ি কই যাচ্ছে আপনার বাড়ি এই লাইনে গাবত কি এলাকার নাম কি কই পুলকি কই পুলকি ঠিক আছে উচ্চারণ হ্যালো আন্টি এবং আঙ্কেলরা যে যে তিলে খাজা খাবেন তাড়াতাড়ি চলে আসেন আমরা ফ্রি তিলে খাজা দিচ্ছি তিলে কি বাড়ি নিবি হ্যাঁ চাচা মাদারিশে কি জানেন

ঠিক পাতে নলি যাওঁ গুৰুত্ব পৰা খুচুৰ খুচুৰ পাতিছে ন

তোর মারে তো দিছি অনেক গাছি এত এতগুলো দিছি তাহলে কত হয়েছে স্যার সাতশো নেন আর এক ব্যাগ দেওয়া লাগবে না শাশি আছে বাড়ি শাশি জন্য আজকে একটা জিলেপি কিনে নিয়ে যায় নেন বাকি টাকা দিয়ে ঠিক আছে আর নাহলে এক কেজি গোজা কিনে নিয়ে যায় নেন নাকি আমি চাকরি করি না আমি পড়াশোনা করি আরে ঘুরে বেড়াই দেশ বিদেশ

রাখ আলহামদুলিল্লাহ আজকে আপনার রেস্ট রেস্ট নেওয়ার কারণ হতে পারলাম রেট আর কি লাগে জীবনে কোন আপনি চলে যান আমিও চলে যাচ্ছি ঠিক আছে আসসালামু আলাইকুম সবাই থাকেন তাহলে আল্লাহ বেশ ওয়ালাইকুম আসসালাম যাইতে পারবো